Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। শুভ নববর্ষ উপলক্ষে সব বন্ধুদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। সবাই সুস্থ ও ভালো থেকো। আজকে নতুনবছর উপলক্ষে আমার পরিবেশনা কবি সুজান মিঠির লেখা একটি কবিতা, নতুনবছর আজ এক নতুনের দিন। কবিতাটি আমি পাঠ করছি। আশা করি কবিতাটি তোমাদের ভালো লাগবে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে আর সম্পূর্ণ ভিডিওটি শোনার অনুরোধ রইল। শুরু করছি কবিতা পাঠ। নতুনবছর আজ এক নতুনের দিন। কবি শ্রদ্ধেয় সুজান মিঠি। পূর্বের কোণ হয়েছে উজ্জ্বল, পুরাতন হয়েছে শেষ। আজ থেকে নতুন প্রভাত, নতুন আলো, নতুন আকাশ। যা কিছু দীর্ণ জীর্ণ থেকে যাক গর্ভের অতলে সুপ্ত, লুপ্ত, বিস্মৃত। তবু কি অমোঘ টান প্রতি মুহূর্তে সে সবই মনে পড়ে। ভুলচুক কিছু ভালো কথা স্মৃতির সঙ্গে বসত করুক তারা কিছুক্ষণ, যাপনে না থাকুক আর কোনো দিন, এই চেয়ে নি প্রতি প্রশ্বাসে। পূর্বের কোণ ওই উজ্জ্বল, আজ থেকে নতুনের দিন। বসন্ত ফিরে গেছে গতকাল, আজ থেকে দগ্ধ হবে সব কুৎসিত দাবদাহে। সূচি হবে অগ্নিতে, খাঁটি হয়ে থেকে যাবে বুকে। যে কঠিন দিয়েছিল দহন, প্রবল ঝড় রেখেছিল পাঁজরের মধ্য অরণ্যে, ক্ষমা রেখে দি তার জন্যই আজ প্রথম প্রভাত স্নানে। প্রিয় মুখ দেখে নি আরবার, বারবার ধুলো মেখে নি গায়ে, ধুলো হয়ে নি খুব শুনি ধুলোতেই প্রাণের কলধ্বনি। দেখতে দেখতে দিন যায়, রাত যায়, স্বপ্ন যায় ভেঙে।
আমার দুঃখ প্রবল ভার হয়ে এলে বাতাস হাসে, আমাকে এ পাড়ায় ও পাড়ায় নিয়ে যায়। মৃত মায়ের ফেলে রাখা সংসার, রুক্ষ শুষ্ক তিন তার সন্তান। কাল বৈশাখী ছিনিয়ে নিয়ে গেছে কানুদের শেষ ছাদখানা। পালদের ছেলেটা বৃক্ক বিক্রি করে বৃক্ষ হয়েছে ঘরের। আমি হালকা হয়ে যাই, হালকা হয়ে ভাসতে ভাসতে আজ এক নতুন আকাশ। পূর্বের কোন ওই উজ্জ্বল আজ নতুনের দিন। ধীরে ধীরে এ প্রভাত শেষ হবে, অপরাহ্নের পরে নিভে যাবে দীপ, ফুরিয়ে যাবে খেলা, নীরব সন্ধ্যাবেলা, থেমে যাবে পুরাতন নূতনের ফিরে ফিরে আসা। যেটুকু আছি বাকি আর নয়, নয় অভিমান নয়, রাগ দ্বেষ ঈর্ষা কোনো নয়। ভালোবাসি ভালোবাসি শুধু ভালোবাসি, আকাশের মতো হই সীমাহীন। বসন্ত চলে গেছে গতকাল, আজ এক নতুনের দিন। নমস্কার। শ্রোতা ও দর্শক বন্ধুরা, আমার পরিবেশনা শুনে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে দিও। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবে। নতুন যারা এসেছো তারা আমার এই ছোট্ট চ্যানেলটির সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করে দিও, যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সুস্থ ও ভালো থেকো।